Hello everyone, welcome to our another blog. আজকের দিনটা হচ্ছে ফ্রাইডে, আর আমরা দুজন মিলে বের হলাম Gulshan 2-এ যাওয়ার জন্য। আমরা মূলত যাচ্ছি Gulshan 2-এ যে শেফস টেবিলটা আছে ওখানে। এর আগে ধানমন্ডিতে যে শেফস টেবিলটা আছে আর 100 ফিটেও একটা আছে, তো এই দুইটা জায়গা আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গিয়েছিল। আর এইখানে আমার এখন পর্যন্ত যাওয়া হয়নি, তো আজকে বললো তাহলে চলো Gulshan 2-এ যাই। আর যেহেতু ফ্রাইডে, সবসময় হচ্ছে ফ্রাইডেতে আমরা কোথাও না কোথাও একটু বের হওয়ার চেষ্টা করি, মানে খেতেই যে যেতে হবে এরকম কোনো কথা নেই, একটু হাঁটাহাঁটি করার জন্য হলেও বের হই, কারণ দেখা যায় পুরো সপ্তাহ তো আমি বাসায় থাকি, তো যার জন্য সেও আমাকে একটু ঘুরতে নিয়ে বের হয়। আর এই তো বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম, রাস্তায় তেমন একটা জ্যাম আমরা পাইনি। আর এই তো Gulshan 2-এ আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে ডেল্টা লাইফ টাওয়ারের একদম পাশে ইউনিমার্টের যে বিল্ডিংটা আছে ওইটার দোতলায় হচ্ছে Chef's table. প্রথমে ঢুকেই হচ্ছে অনেক অনেক রেস্টুরেন্ট আমাদের চোখে পড়লো। আর আমরা এসেছি প্রায় 1:30 কি 2টার দিকে, তো দুপুর টাইম যেহেতু এখনও কিন্তু তেমন একটা ভিড় হয়নি। আর এই বিল্ডিংয়ে ঢোকার সাথে সাথে হচ্ছে বাচ্চাদের যে পছন্দের একটা শপ মিনিসো, সেটা হচ্ছে আমাদের চোখে পড়লো। এই মিনিসো দেখলে আমারও খুব ভালো লাগে, কিছু কিনি বা না কিনি ভিতরে গিয়ে এই কিউট কিউট জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সব কিছু এত সুন্দরভাবে সাজানো থাকে, মনে হয় যেন সব কিছু নিয়ে বাসায় চলে আসি। আর এখন আমরা যাব উপরে, উপরেই মূলত ওদের ফুড কোর্টগুলো। ওদের ইন্টেরিয়র কিন্তু খুব ভালো লেগেছে, অনেক সুন্দরভাবে লাইটিং করা। পুরো ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু ভালো একটা সময় আপনারা এখানে কাটাতে পারবেন। অনেক বড় স্পেস নিয়ে হচ্ছে এই শেফস টেবিলটা। যারা এর আগে এসেছেন তারা তো জানেন, আর যারা এখনও আসেননি তারা কিন্তু চাইলে এই জায়গাটা একবার হলেও ভিজিট করতে পারেন। তো এখানে আসার পরে প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এরকম কালারফুল আইসক্রিম। দেখতে এত বেশি কিউট লাগছিল, আর অনেক অনেক ফ্লেভার এখানে পাওয়া যাচ্ছিল। তো আমরা যেহেতু লাঞ্চ টাইমে এসেছি, আগে লাঞ্চ করব, তারপর দেখি হয়তো বা আইসক্রিম খেলে খেতেও পারি।
তারপর এই কর্নারে দেখলাম বাচ্চাদের একটা সাইড আছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কিন্তু তারাও খুব ভালো এখানে সময় কাটাতে পারবে, খেলার সুযোগ আছে এখানে। আর এখানে ক্লে দিয়ে কিছু জিনিসপত্র বানানো আছে, বাচ্চাদের খেলার জিনিস আর কি। আর সেটার উপরে হচ্ছে বাচ্চারাই চাইলে কালার করতে পারে। এই তো সবকিছু এখানে দেওয়াও আছে। আর ওই যে ভেতরে অনেক অনেক বাচ্চারা খেলাধুলা করছিল। এখানে বিশাল একটা জায়গা কিন্তু বাচ্চাদের জন্যই ছেড়ে দেওয়া হয়েছে, মানে পুরোটাই হচ্ছে বেবি কর্নার। তো এই জিনিসটা দেখে কিন্তু ভালো লেগেছে, কারণ রেস্টুরেন্টে কিন্তু আসলে এরকম পাওয়া যায় না। দেখা যায় বাচ্চাদের খেলার জোনটা খুবই কম জায়গার মধ্যে করে আসলে। তো সেই দিক থেকে কিন্তু শেফস টেবিলের এই এরিয়াটা বেশ ভালো। তারপর আমরা চলে আসলাম ফুড কোর্টের এইদিকে, আর ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কি খাওয়া যায়। এখানে এত এত অপশনস, তো এখানে আসলে আসলে মাথা ঘুরে যাবে। তো আমরা আসলে ডিসিশন নিতে পারছিলাম না যে আজকে দুপুরে আমরা কি দিয়ে লাঞ্চ করব। প্রথমে আমরা একটা ভালো জায়গা দেখে বসলাম, তারপর হচ্ছে প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে জাপানিজ বলেন, চাইনিজ বলেন, কোরিয়ান বলেন, সব ধরনের খাবারই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল। এই শেফস টেবিলে কিন্তু ডমিনোজেরও একটা কর্নার আছে, তো একই ছাদের নিচে কিন্তু আমরা অনেকগুলো অপশন একসাথে পেয়ে যাচ্ছি। তারপর এখানে চোখে পড়লো উৎসব নামের এই দোকানটা। এখানে চাটগাঁয়া খিচুড়ি, কালা ভুনা, তারপর চাঁদপুরের ইলিশ, মানে খিচুড়ি কম্বো বলেন, তারপর হচ্ছে আচারি চিকেন, এই ধরনের যত বাঙালি খাবার দাবার আছে, মানে একদম বলা যায় 16 আনাই বাঙালি। তো এই ধরনের খাবার দাবারের বেশ কিছু কম্বো চোখে পড়লো। আর এখান থেকে না খুব সুন্দর একটা স্মেল আসছিল, যেহেতু আচারি খিচুড়ি, তারপর হচ্ছে আচারি মাংসের যে একটা ফ্লেভার থাকে অন্যরকম। তো সব কিছুই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমরা ভাবলাম যে আচ্ছা তাহলে আমরা একটু সালাদ কর্নারের দিকে যাই, কারণ এই শেফস টেবিলের সালাদগুলো আমার বরাবরই খুব পছন্দ, বেশ ভালো লাগে খেতে। আর এই সালাদের ব্যাপারটা তো সবাই কম বেশি জানি, এখানে হচ্ছে যতটুকু ওয়েট আসবে সেটার উপরেই দামটা নির্ধারণ করা হয়। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো এখান থেকে আইটেমগুলো নিয়ে পুরো একটা বোল ভরে নিতে পারেন, মানে আপনি যতটুকু খেতে পারবেন ততটুকুই নেবেন। আর যে যে আইটেমগুলো আপনার বেশ পছন্দ সেগুলো বেশি পরিমাণেও নিতে পারেন, তো সেটার অনুযায়ী কিন্তু দামটা আসবে। তারপর আমরা এই দোকানটা থেকে নিয়ে নিলাম একটা রাইস বোল, এটা হচ্ছে সি ফুড ফ্রাইড রাইস। আর নিয়েছিলাম চিকেন নানবান। এটা আমরা বরাবর ধানমন্ডিতে যে ইয়ামচা আছে তো সেখানে গেলে আমরা খাই। তো আজকে যেহেতু এখানে পেয়ে গেছি, আজকে আবার খেতে মন চাইলো, তো ভাবলাম ওইটাই আবার অর্ডার করি। তো এটা অর্ডার করে এখন আবার চলে যাব সালাদ কর্নারে, ওখান থেকে হচ্ছে কিছু আইটেম নিব। তো এই তো আমরা দুজন হচ্ছে দুজনের পছন্দ মতো সবগুলো আইটেম নিয়ে নিয়েছি, যে যেটা খেতে পছন্দ করি আর কি। আর এখন হচ্ছে এইটা মাপ দিয়ে দেখবে যে কত টাকা এসেছে।
এই তো এভাবেই হচ্ছে ওনারা একটা ওয়েট মেশিনে মাপ দিয়ে তারপর হচ্ছে আপনাকে প্রাইসটা জানিয়ে দিবে। এই বোলটার প্রাইস এসেছিল 429 টাকা। তো তারপর হচ্ছে আমাদের সি ফুডের যে প্লেটারটা ওটাও চলে আসলো। আর সব খাবার দাবার নিয়ে আমরা একটা সুন্দর কর্নার দেখে বসে পড়লাম। আর এখন হচ্ছে ফুডগুলো ট্রাই করে দেখবো কেমন। শেফস টেবিলের খাবার নিয়ে আলাদাভাবে বলার কিছুই নেই, ওদের খাবার বরাবরই আমাদের কাছে ভালো লাগে, অনেক ফ্রেশ ছিল খাবারগুলো। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার চলে আসলাম একটু ঠান্ডা কিছু খাওয়ার জন্য, যেহেতু আমরা খাবারের সাথে কোনো ধরনের ড্রিঙ্কস নেইনি। আর আমরা কিন্তু ইদানিং যত ধরনের কোল্ড ড্রিঙ্কস বলেন, 7 আপ, কোক, এগুলো একদমই হচ্ছে অ্যাভয়েড করার চেষ্টা করছি, কারণ এগুলো শরীরের জন্য তেমন একটা ভালো না। তো আমরা যদি বাইরে খেতেও যাই সেক্ষেত্রে চেষ্টা করি যদি জুস থাকে জুস খাওয়ার, এছাড়া নর্মাল পানি দিয়ে আমাদের খাবারটা আমরা শেষ করি, অথবা হচ্ছে কফি নেই, কিন্তু কোক 7 আপ ওভাবে আসলে এখন আর খাওয়াও হয় না। তারপর চলে আসি সব থেকে বড় আকর্ষণ, একটা পান খেয়েছেন কি? এটা হচ্ছে একদমই পান প্রেমীদের জন্য, যারা এখানে আপনার মুরব্বীদেরকে নিয়ে আসবেন, যারা আসলে পান খেতে পছন্দ করে, তাদের এই জায়গাটা দেখে কি পরিমাণে যে শান্তি লাগবে সেটা শুধুমাত্র তারাই জানে। আর এখানে হরেক রকমের পানের মশলাও পাওয়া যাচ্ছিল, মানে এত ধরনের মশলা দিয়ে যে আসলে পান খাওয়া যায় সেটা এখানে না আসলে কখনোই জানতে পারতাম না। এত এত অপশন এখানে পানের, আগুন পান থেকে শুরু করে মিষ্টি পান, মশলা পান, জর্দা পান, তারপর অনেক ধরনের হচ্ছে ড্রাই ফুডের মতো দেখলাম, ওগুলো দিয়েও নাকি পান মানে খায় অনেকে এসে। আমরা যেহেতু দুপুরবেলা এসেছি তো আমরা অনেকটা সময় পেয়েছি আজকে পুরোটা ঘুরে দেখার জন্য। তারপর আমার হাজব্যান্ডের মনে হলো সে একটু কফি খাবে, তো যার জন্য আমরা চলে আসলাম তাবাকের সামনে। আর ওদের কফি নিয়ে আলাদাভাবে বলার কিচ্ছু নেই, ওয়ান অফ the best আমার মনে হয়। নর্থ এন্ডের পরে যদি কারো কফি ভালো লাগে সেটা হচ্ছে একমাত্র তাবাক। তো তারপর এখানে চলে আসলাম আর দুজন মিলে এখন হচ্ছে একটু কফি খাবো, আর সাথে ওদের ব্রাউনি একদম মিস করা যাবে না। তারপর লাস্টলি হচ্ছে ওয়াফেলের এই কিউট একটা শপ আমাদের চোখের সামনে পড়লো, আর এখান থেকে আমি রেগুলার যে একটা নাটেলা ওয়াফেল ওইটাই অর্ডার করলাম। প্রাইসটা বেশ রিজনেবল লেগেছে আমার কাছে, যার জন্য ভাবলাম আচ্ছা আজকে ওয়াফেলটা দিয়ে আমাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ করব। আর এই তো কফিও চলে আসলো, আর একটা ব্রাউনিও নিয়েছিলাম। তো ব্রাউনিটা ভাবলাম যে বাসায় গিয়ে খাবো, কারণ এখন আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ আমার ওয়াফেল আমার সামনে আছে।
তো যাই হোক, ওয়াফেল খেয়ে তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে বাসায় যাব। ঘোরাঘুরি কিন্তু মোটামুটি শেষ। তো শেফস টেবিলে যারা আসতে চাচ্ছেন Gulshan 2-এ, তারা কিন্তু চাইলে আসতে পারেন। বেশ বড় একটা এরিয়া নিয়ে এই শেফস টেবিলটা, আপনাদের বেশ ভালোই লাগবে। আর সামনে যেহেতু ঈদের ছুটি, ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো কিন্তু একটা জায়গা। আর সেদিনের বিকেলটা এত সুন্দর ছিল, শেষ বিকেলে খুব সুন্দর একটা রোদ উঠেছে। সারাদিন যেহেতু বৃষ্টি ছিল, তো আবহাওয়াটা বেশ ভালোই লাগছিল, ঠান্ডা একটা বাতাস চারদিকে। তো আমার হাজব্যান্ডকে বললাম, তাহলে আজকে একটু আমরা রিক্সায় ঘুরি দুজন মিলে। তো এই তো রিক্সায় ঘুরলাম কিছুক্ষণ, তারপর একটা সিএনজি নিয়ে সোজা বাসার দিকে রওনা দিলাম। তো এই ছিল আমাদের ফ্রাইডে ব্লগ। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের নেক্সট আরও সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.